নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম বাবু বসাক, স্বপ্নে মলি শাড়ি সেন্টার।
শপ নেম? একটা খুবই পরিচিত শপ নেম।
আর অ্যাড্রেস হচ্ছে 2 নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ।
আচ্ছা, এখানে মেনলি কী কী পাওয়া যায়?
এখানে মেনলি পাওয়া যায় সব তাঁতে যা তৈরি হয় সব রকম আইটেমই পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, মানে
তাঁত, হ্যান্ডলুম, জামদানি, মটকা, মসলিন, ঘিচা, লিলেন, তসর, সব রকম ভ্যারাইটি, তাঁতে যা তৈরি হয় সব রকম ভ্যারাইটি পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, তো ভিডিও অফার কী রয়েছে?
আমাদের কোনো অফার নেই, আর আমি ভিডিওতে কিন্তু কোনো দামও বলি না, কারণ হচ্ছে আমাদের পাইকারি বিক্রি, পুরোটাই হোলসেলে বিক্রি আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দেখে নিয়ে যাক কালেকশনগুলো।
হ্যাঁ, কালেকশন বলতে এগুলি হচ্ছে তাঁতের উপরে, পুরো হাতে কাজ করা এইসব তাঁতের উপরে দেখুন।
আচ্ছা, কালার কত থাকছে?
আর কালার মিনিমাম প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার হবে।
আচ্ছা, 10টা করে কালার থাকছে।
হ্যাঁ, মিনিমাম 10টা করে।
আচ্ছা
এবার এর মধ্যে দেখেন পিওর একদম 100/100 কটন এগুলি, এ দেখলেই বোঝা যাবে।
আচ্ছা, পিওর কটন রয়েছে একদম।
এগুলি ট্র্যাডিশনাল তাঁত বলে একে।
আচ্ছা, নেক্সট কী রয়েছে?
এও তাঁতেরই আছে, এও তাঁতের মধ্যে গঙ্গা যমুনা বর্ডার আছে। পুরো অনেক রকম আইটেম আছে আমাদের কাছে, তাঁতের মধ্যে প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
হুম
আপনারা দেখুন, এই চ্যানেলে আমরা হয়তো আজকে নতুন ভিডিও করছি, কিন্তু আর আমাদের কাছে একটাই কথা হচ্ছে যে আপনি যখন আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, কারণ এখানে টোটোর থেকে শুরু করে প্রচুর বোকার, এখানে এই বোকারের জন্যই আমাদের বেশি অসুবিধা।
হুম হুম হুম। আচ্ছা
আর যাতে বোকারি না লাগে তার জন্যই আপনাদের এই কথাগুলো বলা। আর আমাদের কিন্তু পুরোটাই হোলসেলে বিক্রি, হোলসেল রেটেই বিক্রি আমাদের।
আচ্ছা
দেখুন প্রত্যেকটাই তাঁতের উপরে এগুলি প্রচুর ডিজাইন আছে, তাঁতের মধ্যে মিনিমাম 150খানা ডিজাইন হবে।
আচ্ছা, 150টা ডিজাইন থাকছে।
হ্যাঁ, মিনিমাম তাঁতের মধ্যে শুধু এই সব তাঁতের মধ্যে 150খানা ডিজাইন আছে।
আচ্ছা,
তারপরে তো হ্যান্ডলুম, জামদানি, মটকা, মসলিন সব রকম পাওয়া যায় আমাদের কাছে। তাঁতে যা তৈরি হয় সব রকম ভ্যারাইটি পাওয়া যায়।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ, যে যেরকম ডিমান্ড হবে তার সেরকমই পাওয়া যাবে। দেখুন এটা দেখুন, অল বডিতে বুটি আছে, আঁচলে আলাদা কাজ আছে।
আচ্ছা, বয়স্কদের জন্য একদম।
এ বয়স্ক, অল্প বয়স্ক সব রকম ভ্যারাইটিসের কালার আছে আমার কাছে।
হুম
শুধু এইটা ভিডিওতে দেওয়া তো সম্ভব না সব কিছু, যার জন্যই ওইভাবে দেওয়া।
হুম,
দেখুন এটা হচ্ছে তাঁত বেনারসি, পিওর কটনের উপরে।
অসাধারণ একটা কালেকশন।
আর এটা হচ্ছে এইখানে এই যে বডিতে এমনি তো কাজ করাই আছে, বডিতেও কিন্তু কাজ করা এগুলি ওই সুতোরই।
আচ্ছা, অল ওভার যাচ্ছে কাজটা।
হ্যাঁ, অল ওভার কাজ।
এটা হচ্ছে কটন জামদানি,
আচ্ছা
দেখুন অল বডি কাজ, পুরো অল বডি কাজের উপরে। এরকম প্রচুর ডিজাইন আছে, এটা বুটি আছে, লতাও আছে, সব রকম ডিজাইনেরই হবে।
আচ্ছা,
এটা হচ্ছে জামদানি হার্ডের মধ্যে।
হাটের উপর।
হ্যাঁ, আর সব আমাদের পুজো চলে গেছে, এখন সব নতুন ডিজাইন, পুরনো কোনো ডিজাইন আমাদের কাছে নেই, একদম নতুন ডিজাইন।
আচ্ছা, প্রতিটা ইউনিকের উপর থাকছে। আচ্ছা
আর আপনারা এখানে আসুন, দেখুন, দেখলেই যে নিতে হবে তার কোনো গ্যারান্টি নেই আপনাদের।
আচ্ছা,
আপনারা ভেরিফাই করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, না হলে নেবেন না, এটাই আমাদের সিস্টেম।
অসাধারণ অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন।
হ্যাঁ, আপনাকে স্টেশন থেকে নিয়ে আসলে স্টেশনে দিয়ে আসবো, তার জন্য কোনো অসুবিধা নাই। না নিলে যে আপনাকে দুটো বাজে কথা বলবো তাও বলবো না আপনাকে। দেখুন এগুলি কিন্তু পুরো অল বডি কাজ, এগুলি সফটের মধ্যেও পাবেন, হার্ডের মধ্যেও পাবেন, সব রকম। এই যে অল বডি কাজ, হ্যাঁ অল ওভার একই রকম কাজ, কোনো রকম কোনো হেরফের নেই আমাদের।
অল ওভার ঘন কাজ থাকছে।
এগুলি দেখুন, এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। আর এগুলি কিন্তু পুরোই কিন্তু অল বডি কাজের।
আচ্ছা
হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও আছে।
আচ্ছা, বিপি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস আছে, এর মধ্যে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখুন প্রত্যেকটা ডিজাইন ইউনিক, পুরনো কোনো ডিজাইন নেই আমাদের কাছে, সব নতুন ডিজাইনের শাড়ি।
আচ্ছা,
এগুলি হচ্ছে সফট জামদানি, সফট হবে, হার্ড হবে, সব রকম হবে। আপনি যদি মনে করেন এই সফট এগুলি নেবেন না, হার্ডের মধ্যে নেবেন, তাও হবে। দেখুন
অসাধারণ কম্বিনেশন কালারের।
কালার কম্বিনেশন মিনিমাম 10টা করে প্রত্যেকটা, যত দামি শাড়ি থাক মিনিমাম 10টা করে কালার হবে, তার নিচে কোনো কালার নাই। 10টা, 15টা, 20টা, 25টা এরকম সব কালার আমাদের। কারণ আমাদের হোলসেলে বিক্রি, যত বেশি কালার থাকবে তত বেশি বিক্রি হবে আমাদের, এটাই আমাদের সিস্টেম,
হুম হুম, অবশ্যই।
সিস্টেমই একটা। আর আমরা কোনো শাড়ির দাম আমি বলি না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠান, আমি দাম বলে দেব। আর ভিডিও কলে পারচেসিং করতে গেলে পারে 10,000 টাকার মিনিমাম নিতে হবে আমাদের কাছে, তার নিচে আমরা ভিডিও কল করে শাড়ি আমরা বেশি না।
আচ্ছা আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল রয়েছে?
না, কোনো সিহরি ফিহরি নেই আমাদের, ক্যাশ অন ডেলিভারি নেই আমাদের এইখানে। আগে পয়সা পে করবে, তারপরে মাল কুরিয়ার হবে।
পুরোটা প্রিপেড থাকছে একদম।
প্রিপেড।
আচ্ছা
দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অল বডি, কোনো রকম কোনো ই নেই। এগুলি কিন্তু ব্লাউজ পিস সমেত জামদানি সব।
আচ্ছা, ব্লাউজ।
হ্যাঁ, জামদানির প্রচুর ডিজাইন আছে। আমি তো ভিডিওতে এই 15 মিনিট 20 মিনিটের ভিডিওতে আমি কত দেখাবো, দেখাতে অসম্ভব।
একদম একদম।
আর তারপরে বেশি দেখালে পারে লোকজন নেবেও না, ও দেখবেও না ভিডিও।
অবশ্যই।
ভিডিওই দেখবে না। ওই 2 ঘন্টা ধরে একটা ভিডিও দেখার সময় মানুষের এখন খুব কম।
হুম, একদম।
আর যেমন আমাদেরও যেরকম এখন শুধু নতুন, আমাদের তো পুরনো কাস্টমার প্রচুর আছে, তারপরে এখন শুধু নতুন কাস্টমারের জন্য ভিডিওগুলো করা। আর যারা এসে একবার ঠকে যাচ্ছে, অনেক অনেক জায়গার থেকে শাড়ি নিচ্ছে, কার্গিল শাড়ি তারা বিক্রি করে, কিন্তু আমাদের কাছে যদি কোনো রকম শাড়ি পুরনো কোনো শাড়ি কিছু হয়, তার কুরিয়ার চার্জ ফ্রি, পয়সা ডবল করে রিটার্ন দেব।
আচ্ছা,
এগুলি হচ্ছে হ্যান্ডলুম। দেখুন সব ইউনিক ডিজাইন, কোনো রকম কোনো পুরনো ডিজাইন আমাদের কাছে নেই, এগুলি সব নতুন ডিজাইন। দেখুন
অসাধারণ কালেকশন, অসাধারণ।
সব নতুন ডিজাইন, সব নতুন। পুজো চলে গেছে, আবার সব নতুন ডিজাইন হচ্ছে। এ দেখুন এগুলি হচ্ছে স্ল্যাব কটনের উপরে।
আচ্ছা,
হ্যান্ডলুম শুধু বানালেই হবে না, হ্যান্ডলুমের মধ্যে অনেক কোয়ালিটি আছে। ওই পলেস্টারের সুতো আমরা ইউজ করি না। দেখুন এর মধ্যেও ডিপ লাইট সব রকম কালার হবে, ডিপ লাইট সব রকম কালার হবে এর মধ্যেও। দেখুন সব নতুন নতুন ডিজাইন, কোনো পুরনো ডিজাইন আমাদের কাছে নেই। হ্যান্ডলুম বলেন, তাঁত বলেন, জামদানি বলেন, সব নতুন ডিজাইন। পুজো শেষ, নতুন আবার তৈরি হচ্ছে। আর আমাদের দোকানের নাম হচ্ছে মলি শাড়ি সেন্টার, আমার নাম বাবু বসাক। অ্যাড্রেস হচ্ছে 2 নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাকে স্টেশন হোক বাস স্ট্যান্ড হোক সেখান থেকে হোক আপনাকে গাইড করে নিয়ে আসবে। যদি পছন্দ নাই হয় আপনার, তাহলে আপনাকে আবার সেইখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমি করে দেব, সেটা নিয়ে আপনার কোনো কথা হবে না। দেখুন এগুলি সব হ্যান্ডলুম, ডিজাইনগুলো দেখলে এমনিই পছন্দ হবে মানুষের। সামনাসামনি দেখুন কাপড়ের কোয়ালিটি, ভিডিওতে তো আর কাপড়ের কোয়ালিটি দেখা যাবে না, ডিজাইনটা হয়তো আপনি বুঝতে পারবেন।
একদম।
আর আসলেই যে আপনার নিতেও হবে তার কোনো গ্যারান্টি নেই এইখানে।
মানে এসে ভেরিফাই করা যাবে।
হ্যাঁ, এসে ভেরিফাই করে দেখে যান, আর হোলসেল কিনা সেটাও একবার ভেরিফাই করে দেখে যান যে কি রেটে বিক্রি হচ্ছে, যেরকম কোয়ালিটি তার সেরকম রেট হবে।
আচ্ছা,
দেখুন এগুলি হ্যান্ডলুমের,
অসাধারণ একটা কালেকশন, কপার জরির উপর রয়েছে।
কপার, সিলভার, গোল্ডেন সব রকম কালারের জড়িয়ে আছে,
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এটা হচ্ছে এমব্রয়ডারি, দেখুন এটা কটনের উপরে এমব্রয়ডারি করা।
অসাধারণ।
কারণ আমরা ওই শান্তিপুর ফান্তিপুর ওই সমস্ত শাড়ি আমরা বেশি না, ওদের যে রকম কালেকশন আমাদের তার থেকে অনেক বেশি কোয়ালিটির দিকে আমরা সব সময় নজর দেই। দেখুন
আচ্ছা,
এর মধ্যে হাতি আছে, পুতুল আছে, ফুল আছে, সব রকম হবে।
আচ্ছা, মানে কাপড়ের কোয়ালিটি একই থাকবে, শুধু ডিজাইনটা আলাদা হবে।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি একই থাকবে, ডিজাইন আলাদা হবে। আর কাপড় পিওর কটন যদি না হয় কাপড় পয়সা ফেরত দিয়ে দিব। থান অনেকে বিক্রি করে সেই পলিস্টারের থান, ওই সব কাপড় আমাদের কাছে নেই।
হুম হুম।
এগুলি দেখেন, এগুলি হচ্ছে খাদি কটন,
অসাধারণ কালেকশন একটা।
পুরো হাতে কাজ করা, এগুলি সব হাতে কাজ করা, পুরোই হাতে কাজ করা। এসব শাড়ি পুরোই হাতে কাজ করা। এই যে এগুলি সব হাতে কাজের, এগুলি মাসলাইট কটনের শাড়ি। দেখুন, এগুলি হচ্ছে পিওর মাসলাইট কটন, পুরোই কিন্তু হাতে বুটি, এগুলি হাতে কাজ করা, পুরো হাতে কাজ, কোনো একদম হ্যান্ডওয়ার্ক।
পুরো হ্যান্ড ওয়ার্ক একদম। আচ্ছা।
দেখুন, এগুলি সব হ্যান্ডওয়ার্কের খাদি কটন এগুলি। আর আমাদের অনেক চ্যানেলে ভিডিও আছে মলি শাড়ি সেন্টারের, আপনারা দেখবেন, অসুবিধা নেই। আমি বললাম, বারবার বলে দিচ্ছি, এখানে প্রচুর বোকার, স্টেশনে হোক, এই যত টোটোওয়ালা আছে সব বোকার, এরা বোকারি নিয়ে কাজ করে, আপনাকে অনেক কিছু বোঝাবে। দেখুন, এগুলি সব হ্যান্ডওয়ার্ক, কোনো রকম কোনো মেশিন ওয়ার্ক নেই। এই যে এগুলি সবই হ্যান্ডওয়ার্কের, আঁচল টাচল বডি যা আছে সব হ্যান্ডওয়ার্কের। আর প্রত্যেকটা ডিজাইনেরই মিনিমাম 10টা করে কালার হবে।
আচ্ছা,
কালার ছাড়া কাপড় আমরা বেচি না, কারণ আমাদের সব হোলসেলের বিক্রি। যত বড় বড় হোলসেলার আছে তাদের কাছে আমরা বিক্রি করি, তারা তো আর তৈরি করে না। এটা দেখুন, একদম পিওর সব তসরের উপরে, এটা তসরের উপরে, সেমি তসর সফটের উপরে। এটার ব্লাউজ পিসও আছে, এই যে ব্লাউজ পিসেও কাজ করা আছে, এই যে ব্লাউজ পিসে কাজ করা, এই যে ব্লাউজ পিসটা এই যে এইভাবে কাজ করা ব্লাউজ পিসের মধ্যে, এই যে
অসাধারণ ব্লাউজ পিস। আচ্ছা,
এই সিস্টেমেই সব তৈরি। আমি একদম ফুল গ্যারান্টি দিয়ে দিব, এগুলি বাড়িতে ওয়াশ করবে, কোনো রকম কোনো কিছু হলে পারে শাড়ি নতুন শাড়ি দিয়ে দিব। দেখুন, এটা হচ্ছে তাঁতের উপরে সিল্ক, দেখুন কত সফটের মধ্যে, এগুলি কত সফট।
অসাধারণ কালেকশন একটা।
দেখুন এই একটা, এর প্রত্যেকটা আইটেমই আলাদা আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে। দেখুন এই একটা হ্যান্ডলুম, কত সফট এই কাপড়গুলো। দেখুন, আপনারা হয়তো দূরের থেকে হয়তো ভাববেন যে এগুলি সফটনেস নাই, আমি যেরকম করব এরকম, আবার দেখেন প্লেন হয়ে যাবে।
এই একই রকম সিস্টেমে এগুলিকে রাজশাহী সিল্ক বলছে। পুরো হাতে কাজ করা, কিন্তু পুরোই হাতে কাজ এগুলি। এ বর্ডারও আলাদা আসবে, বুটিও আলাদা আসবে, আসলও আলাদা আসবে, আলাদা আলাদা সব ডিজাইনের মধ্যে আসবে, কালার আলাদা আসবে, সব রকম হবে। এর মধ্যেও ব্লাউজ পিস আছে। দেখুন এটা হচ্ছে সেমি মুসলিন, এ সেমি মুসলিন এটা। এর মধ্যে মাসলাইট কটন উইভিং আছে, মসলিনের উপরে মাসলাইট কটন আছে উইভিং,
আচ্ছা,
সব হাতে কাজ করা এগুলি। এ দেখুন একটা মসলিন, এগুলি সব ট্রান্সফারিন হয়, সব ট্রান্সফারিন। প্রত্যেকটা ডিজাইনেরই মিনিমাম 10টা করে কালার হবে। এই একটা দেখুন,
অসাধারণ অসাধারণ।
এগুলি সব নতুনত্ব, এগুলি নতুন করে করা হয়েছে, এগুলি মসলিনের উপরে।
মসলিনের উপরে
দেখুন মসলিন, এটা হচ্ছে muslin tissue, tissue muslin, tissue muslin এগুলি। এই একটা মসলিন, সব হাতে কাজ করা কিন্তু এগুলি
প্রতিটা ইউনিক রয়েছে, প্রতিটা ইউনিক।
সব হাতে কাজ করা। এই যে এগুলি দেখুন সব হাতে কাজ করা, মসলিনের উপরে পুরোই হাতে কাজ করা, হ্যান্ড ওয়ার্ক এগুলি। এটা দেখুন তসরের উপরে, এর মধ্যেও 10টা কালার আসবে, বডির কালার আলাদাও আসবে, আবার পায়ের কালার আলাদা আসবে।
আচ্ছা,
এ প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন। এটাও তসর, এটাও তসরের উপরে। দেখুন পুরো হ্যান্ড ওয়ার্ক কিন্তু এগুলি, কোনো মেশিন ওয়ার্ক নেই এর মধ্যে। আর এগুলি পিওর তসরের উপরে। এটা দেখুন তসরের চিভরি, চিভরি অনেকেই বানাচ্ছে কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না। দেখেন কত সফট, আর তসরের মধ্যে পিওর তসর এগুলি। তসরে মটকা উইভিং আছে। এ একটা দেখুন তসরে তসর উইভিং, পুরো হাতে কাজ করা,
অসাধারণ হ্যান্ডওয়ার্ক একদম।
তসরে তসর উইভিং আছে এগুলি, তসরে তসর উইভিং। এই দেখো এই একটা তসরের মধ্যে পাম সুতো বুনানো, তসরের উপরে এগুলি পাম্প। এই একটা তসরে মটকা,
অফুরন্ত ভান্ডার রয়েছে একদম কাপড়ের।
প্রচুর কাপড়, প্রচুর ডিজাইন আছে, আমি সব ডিজাইন দেখানো সম্ভব না ভিডিওতে, আর ভিডিও বড় করা বোকামির কাজ, কারণ লোকের সময়ের এখন খুব অভাব, সময়ের প্রচুর মূল্য সময়ের, যার জন্য মানুষকে শুধু অ্যাড্রেস দেওয়ার জন্য, যে এখানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে অ্যাড্রেসটা দেওয়ার জন্য যে এখানে একটা মলি শাড়ি সেন্টার বলে হোলসেল শাড়ি বিক্রেতা আছে, নিজেরা প্রোডাকশন করে, নিজেরা ম্যানুফ্যাকচারার করে, নিজেরা বিক্রি করে, যার জন্য আমরা এত কম চিপে রেটে দিতে পারি।
একদম একদম। হুম, একদম।
হ্যাঁ, এর জন্যই আমাদের কাছে লোক আসে, যারা হোলসেল বিক্রি করে তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করছে।
আচ্ছা,
এই যে এটাও দেখুন, রেশনের উপরে আপনার মটকা উইবিং আছে, এগুলি মটকা, এর মধ্যেও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
অসাধারণ কালেকশন, অসাধারণ। আচ্ছা।
আর আমি বেশি ভিডিও বড় করার জন্য আমার চ্যানেল, আমি এই চ্যানেলে আজকে নতুন বলে তাই আমি অনেক কথা বলতে হচ্ছে, পুরনো চ্যানেল যাদের তাদের কাছে এত কথা বলতেই হয় না আমার, কারণ মলি শাড়ি সেন্টার সেই লকডাউনের থেকে ভিডিওগুলো করছি, তার আগে আমাদের কোনো ভিডিও নেই, এর জন্যই এই চ্যানেলে নতুন বলে আজকে আমার এত কথা বলতে হচ্ছে।
হুম, একদম। আচ্ছা।
আর আপনারা যখন আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন। আমার নাম হচ্ছে বাবু বসাক, আমাদের শপ নেম হচ্ছে মলি শাড়ি সেন্টার, অ্যাড্রেস হচ্ছে 2 নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ। আপনারা যখন আসবেন এখানে দেখে নেবেন যে মলি শাড়ি সেন্টারের বোর্ড লাগানো আছে বাড়িতে, সেইখানেই আসবেন। টোটোওয়ালারা কিন্তু অনেক সময় অনেক জায়গায় নিয়ে চলে যাচ্ছে, কারণ টোটোওয়ালার সাথে যদি আপনি নিজে ইচ্ছা করে চলে আসেন তাহলে আমি কিন্তু সেই শাড়ি তার কাছে আমি শাড়ি বিক্রি করি না, কিসের জন্য আমি কমিশনও দেব না, আমি আপনার কাছে শাড়িও বিক্রি করব না, ওইটাই আমার সিস্টেম। কারণ কমিশন দিয়ে আপনাকে ঠকিয়ে ওই টোটোওয়ালাকে খুশি করে আমি শাড়ি বিক্রি করতে রাজি না। তাহলে নমস্কার, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আপনারা দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তবেই আসবেন। আর যদি কেউ মনে করেন ভিডিও কল করে নেবেন, তাহলে আপনার ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে ফোন করবেন, আমরা বলে দেব কখন ভিডিও কল করতে হবে। আর ভিডিও কলে নিতে গেলে আপনার মিনিমাম 10,000 টাকার শাড়ি নিতে হবে, এটাই আমাদের সিস্টেম। নমস্কার।